রাজশাহী থেকে ঢাকা সহ সকল রুটে বাস চলাচল বন্ধ। বাস মালিক ও শ্রমিকদের দাবিতে এ ধর্মঘট শুরু হয়েছে, যার ফলে চরম দুর্ভোগে সাধারণ যাত্রীরা। তানোরে সিএনজি শ্রমিকদের হামলায় আহত হয়েছেন ছয়জন বাস শ্রমিক। এরই প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে বাস চলাচল। বাস মালিক ও শ্রমিকরা দাবি জানিয়েছেন, হামলাকারীদের গ্রেপ্তার এবং তানোর সহ সকল রুটে সিএনজি চালানোর জন্য সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়নের। বাস মালিকদের অভিযোগ, বিআরটিএর অনুমোদন ছাড়াই তানোর রুটে শতাধিক সিএনজি অবৈধভাবে চলাচল করছে। প্রশাসনের নিষ্ক্রিয়তায় সমস্যাটি দীর্ঘদিন ধরে চলতে থাকলেও এবার তা সংঘাতে রূপ নিয়েছে। বাস চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন যাত্রীরা। অনেকেই বাধ্য হয়ে গন্তব্যে পৌঁছাতে দ্বিগুণ বা ত্রিগুণ ভাড়া দিয়ে বিকল্প যানবাহনে যাচ্ছেন। বাস মালিক ও শ্রমিকদের দাবি, প্রশাসন দ্রুত কার্যকর ব্যবস্থা নিক, অন্যথায় এই বাস ধর্মঘট চলবে অনির্দিষ্টকালের জন্য। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি। অসন্তোষের এই পরিস্থিতি কতদিন চলবে তা নির্ভর করছে প্রশাসনের উদ্যোগের উপর। তবে সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বাড়ছে।